হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার দুবাই 22 ক্যারেট 916 100% হলমার্ক করা 22 ক্যারেট কিছু আংটির কালেকশন। দেখুন গর্জিয়াস, খুবই চমৎকার বাহিরের কিছু আংটির কালেকশন। তাই বন্ধুরা ভিডিওটি দেখুন। আজকে এই আংটি দাম এবং ওজন ক্যারেট সম্পর্কে জানাবো আপনাদেরকে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। যদি ভিডিও ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ, আমাদের দোকানে অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো শুরু করা যাক ভিডিওটা। দেখেন খুবই সুন্দর একটা আংটির কালেকশন। দেখেন 100% 22 ক্যারেট 916 হলমার্ক করা। এটা কিন্তু রেডিয়াম করা, হোয়াইট গোল্ড মিক্স করা আছে। এই যে দেখেন, এই যে এখানে 916-এর হলমার্ক করা আছে, 916 হলমার্ক। এটা সম্পূর্ণ কিন্তু বাহিরের। তো এটার ওজনটা কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে কিন্তু 2.47 মিলিগ্রাম, 2.47 মিলিগ্রাম। আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামে না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো। 2.47 মিলিগ্রাম। তো এটা আছে হলো মাত্র 3 আনা 2 রত্তি 3 পয়েন্ট। 3 আনা 2 রত্তি 3 পয়েন্টের বর্তমানে দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। আজকে কিন্তু 1,39,400 টাকা ভরি 22 ক্যারেটের। 1,39,400 ভাগ 96 ইন্টু 1,39,400 ভাগ 96 ইন্টু বি, এটার দাম পড়বে হলো অনলি গোল্ড প্রাইস 29,400 টাকা। 29,400 টাকা অনলি গোল্ডের প্রাইস পড়বে। তো তারপরে চলে যাব এখানে দেখেন খুবই চমৎকার আরেকটি ডিজাইন আংটির। এই আংটিটা পরলে একদম হাত জোড়া থাকবে। এটা কিন্তু 916 100% 22 ক্যারেটের। এটা হলো আছে দেখেন এখানে হলমার্ক করা আছে 916-এর। এটা খুবই সুন্দর, একদম হাত জুড়ে থাকবে, দুবাই ডিজাইনের এটা। তো এটা আছে হলো ওজন কতটুকু দেখাই। এটা আছে হলো দেখেন 6 মিলিগ্রাম, মানে 6 গ্রাম, 6 গ্রাম, সরি 6 গ্রাম ওজনের এটা। এটার দাম আসবে কত? 6 এটা হলো আপনার 8 আনা 1 রতি 3 পয়েন্ট, 8 আনা 1 রতি 3 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। 1,39,400 ভাগ 96 ইন্টু 49.3, এটার দাম পড়বে হলো 72,500 টাকা অনলি গোল্ড প্রাইস। 72,500 টাকা অনলি গোল্ডের প্রাইস। তো চলে যাব তারপর আরেকটি ডিজাইন দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। এটাও সিম্পলের মধ্যে গর্জিয়াস রেডিয়াম করা, একদম 916 100% হলমার্ক করা। তো এটা কিন্তু ওজন বেশি না, মানে দেখতে দেখা যায় অনেকটাই গর্জিয়াস, বাট ওজন কিন্তু এটা খুবই কম। এটা হলো এই যে 1 পয়েন্ট মাত্র 73 মিলিগ্রাম, দেখেন 1 পয়েন্ট মাত্র 73 মিলিগ্রাম। তো এটা হলো 1.73 মিলিগ্রাম ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে 2 আনা 2 রত্তি, 2 আনা 2 রত্তি 2 পয়েন্ট, 2 আনা 2 রত্তি 2 পয়েন্টের দাম কত আসবে? 1,39,400 ভাগ 96 ইন্টু 14.2। তো এটার দাম আসবে হলো 21,600 টাকা অনলি গোল্ড প্রাইস। 21,600 টাকা অনলি গোল্ডের প্রাইস। দেখতে মনে হবে অনেক হেভি ওয়েট, বাট ওজন কিন্তু মাত্র 2 আনা 2 রত্তি 3 পয়েন্ট। দেখছেন কত ইয়া, এই আংটিটা কিন্তু মাত্র 2 আনা ওজনের, 2 আনা 2.5 আনা ওজনের মধ্যে, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো রাখবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।